নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রণয় হাজরা আর আপনারা দেখছেন শ্রী গুরু প্রণয় টোটকা। আজকে আমার এই ভিডিও যে কারণে আপনাদের কাছে আসা, আজকে আমার ভিডিওর যে টপিক সেটি হলো ইচ্ছে পূরণ। যে কোনো ইচ্ছে পূরণ, আপনি যে কোনো ইচ্ছা পূরণ করতে পারেন, মাত্র কাজটি আপনাকে তিনবার করতে হবে, তাহলে আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে। টোটকা অনেক রকমের হয়, এইটা এমন এক ধরনের টোটকা, এই টোটকাটা আমার খুব পছন্দের জিনিস। যে টোটকা করলে আপনি সফল হবেন, সেই টোটকাটি নিয়ে আজকে আপনাদের কাছে আমার আশা। তো আর বেশি কিছু কথা বাড়াবো না, আমি আপনাদের কাছে সব ভিডিওর মতো একই কথা আজকেও বলবো। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার এই ভিডিওটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে আমি আপনাদের কাছে এরকম নতুন নতুন টোটকা নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হতে পারবো। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। আর আমি আশা করব আমার এই ভিডিওটি আপনাদের খুবই উপকৃত হবে। আর আপনারা আমার কথাটি মেনে আমার এই টোটকাটি আপনারা করুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সফল হবেন। আচ্ছা, যে কারণে আপনাদের কাছে আসা, তাহলে সেই জিনিসটি নিয়ে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবারও বলবো এই টোটকা আমার খুব প্রিয় জিনিস, এই টোটকাটা আমার খুব পছন্দের। তো টোটকাটি হলো, আপনি যে কোনো ইচ্ছা পূরণ আপনি করতে পারেন, খালি বললেই হবে। আর এই কাজটি আপনাকে তিন দিন করতে হবে। আপনি কোথায় করবেন, কিভাবে করবেন সেটা আমি আপনাকে জানাচ্ছি। আপনি এই কাজটা মন্দিরে গিয়ে করতে পারবেন, মন্দিরে গিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। আপনাকে তিনবার কাজটি করতে হবে। আচ্ছা, আপনি কোন মন্দিরে গিয়ে করবেন? কোনো শিব মন্দিরে গিয়ে করবেন। আপনি কিভাবে করবেন? আপনি সকালবেলা উঠে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আপনি মন্দিরে চলে যান। আপনি চা বিস্কুট খেয়েও করতে পারেন, কিন্তু দেখবেন বাসি কাপড় যেন না হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি যাবেন স্নান টান করে আর কি। আচ্ছা, এই কাজটি করার সময় কিন্তু কোনো পিরিয়ড কিংবা অসুচি, কালা ওষুধ এইসব এই অবস্থায় কিন্তু কোনোভাবেই করা যাবে না। আপনি তাহলে বিষয়টা বোঝা গেল। আচ্ছা, আপনি মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে সবার প্রথমে কী করবেন? মন্দিরে গিয়ে নিশ্চয়ই আপনি সঙ্গে সঙ্গে মন্দিরের ভেতরে প্রবেশ করেন না। আচ্ছা, মন্দিরের ভেতরে কীভাবে প্রবেশ করবেন সেই কথাটা আপনাদের বলে দিই। আপনি মন্দিরের ভেতরে প্রবেশ করবেন ঠিক এইভাবে। আপনি শিব মন্দিরে গেলে সবার প্রথম কাকে দেখতে পান? সবার প্রথম আপনি কাকে দেখতে পান? শিবলিঙ্গকে দেখতে পান? দেখতে পান না তো? তো সবার প্রথমে আপনি যাকে দেখতে পাবেন, দেখবেন শিবের ষাঁড়, তাই তো নাকি? শিবের ষাঁড়, এই শিবের ষাঁড়, ষাঁড়ের কাছে আপনি যাবেন। প্রথমে আপনি এরকম হাত জোড় করে নমস্কার করে নেবেন। নমস্কার করে নিয়ে আপনি ষাঁড়টা ডান কানের দিকে, ডান কানে, ঠিক আছে, ডান কানে আপনি বলবেন, কি বলবেন? আমার ইচ্ছে পূরণ করে দিন, কিংবা আপনি পজিটিভটা বলতে পারেন, আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। দুটো জিনিসই বলতে পারেন, নেগেটিভও বলতে পারেন, আবার পজিটিভও বলতে পারেন, ঠিক আছে। তো ইচ্ছে পূরণটা কী? ইচ্ছে পূরণ তো আপনাদের সম্পূর্ণ নিজের নিজের ব্যাপার, সেটা আমি বলতে পারি না কিংবা আমি জানি না আপনাদের ইচ্ছেটা কী। যে কোনো ইচ্ছা হতে পারে, আপনার নিজের ক্ষেত্রে বলুন, আপনার পরিবারের ক্ষেত্রে বলুন, আপনার বাচ্চার ক্ষেত্রে বলুন, আপনার বন্ধুবান্ধবের ক্ষেত্রে বলুন, এমনকি আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে আপনি ইচ্ছে পূরণটা, ইচ্ছে পূরণ কথা আপনি ষাঁড়কে জানাতে পারেন, বাবা ষাঁড়কে আপনি জানাতে পারেন। আচ্ছা, কীভাবে জানাবেন? আমি বললাম, ষাঁড়টা ডান কানের দিকে আপনি কানে কানে বলবেন আস্তে আস্তে যে হে মহাদেব, আমার অমুক ইচ্ছেটা পূরণ করে দিন। তিনবার বলবেন, হে মহাদেব আমার অমুক ইচ্ছাটা পূরণ করে দিন। আবার বলবেন, হে মহাদেব আমার ইচ্ছে পূরণ করে দিন। ব্যাস, এই তিনবার বলে আপনি সামনের দিকে এসে আবারও বাবা ষাঁড়কে প্রণাম করে নেবেন। প্রণাম করে নিয়ে আপনি কি করবেন? এরপরে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন। মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনি অনেক সময় অনেক রকমভাবে পুজো দিতে যায়, কেউ বাবার সাথে সাক্ষাৎ করতে যায়, দেখা সাক্ষাৎ করতে যায়, কেউ পুজো দিতে যায়, কেউ দুধ ঢালতে যায়, দুধ বেলপাতা, কেউ গঙ্গা জল নিয়ে যায়। আপনি সমস্ত রকমের মধ্যে যে কোনো করতে পারেন। এমনকি বাবার মন্দিরে গিয়ে আপনি এক টাকার কয়েন নিয়ে প্রণামী বক্সে দিয়ে প্রণাম করেও চলে আসতে পারেন। ব্যাস, এইটুকুই কাজ। আপনি কোন বারে যাবেন? সোমবারে কিন্তু আপনাকে যেতে হবে, ঠিক আছে? আপনি এরকমভাবে তিনটি সোমবার করুন, দেখুন অবশ্যই আপনি ফল পাবেন, আপনার যে ইচ্ছে অবশ্যই পূরণ হয়ে যাবে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, ইচ্ছে পূরণটা কিন্তু যে কোনো একটাই হবে। আপনি কিন্তু হাজার রকমের ইচ্ছে বাবা ষাঁড়ের সামনে আপনি তুলে ধরবেন, তাহলে কিন্তু আপনার ইচ্ছেটা পূরণ নাও হতে পারে, ঠিক আছে? তো আপনি যে কোনো ইচ্ছে যেটা আপনার খুবই দরকার, সেই ইচ্ছে পূরণের কথাটাই আপনি বাবা ষাঁড়ের কাছে বলবেন, দেখবেন অবশ্যই আপনি ফল পাবেন। আশা করছি আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটি দাবিয়ে আমাদের পাশে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে, টোটকা নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব। নমস্কার, নমস্কার।